আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর গ্রামার ক্লাস 48-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো WH question board question solution 2006 থেকে 2008 সাল পর্যন্ত যতগুলো WH question এসেছিল সেগুলো একদম সহজ টেকনিকের মাধ্যমে সমাধান করে দিব, জিরো টু হিরো। তোমাদের ক্লাস এখন থেকে প্রতিদিন রাত 8টা 30 মিনিটে শিওর পাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। তোমরা যারা যারা এখন এই সাজেশন বইটি অর্ডার করোনি তারা এই নম্বরে WhatsApp SMS করে এই বইটি অর্ডার করো। আজকে এই বইয়ের পেজ নম্বর 136 থেকে পড়াবো WH question board question solution. তো দেখো, আমি এখানে WH কোশ্চেনের মেন স্ট্রাকচারটি লিখে দিয়েছি। WH plus সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বাক্যের মধ্যে যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। এক নম্বরটি দেখো, Honours Board Question 2006। এ নম্বরটি দেখো, এ নম্বরে children play cricket on Sundays, এর বাংলা অর্থ হলো শিশুরা রবিবার ক্রিকেট খেলে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে শিশুরা কখন খেলে। শর্টকাট টেকনিক হলো কোনো বাক্যের মধ্যে সানডেজ, স্যাটারডে, মানডে, এখানে যেহেতু সানডেজ আছে অর্থাৎ কোনো দিনের নাম থাকলে WH question হিসাবে তোমাদেরকে বসাতে হবে হোয়েন. তো আমি এখানে WH question হিসাবে হোয়েন বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে প্লে। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে তোমাদেরকে বসাতে হবে ডু. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট দেওয়া আছে চিলড্রেন, চিলড্রেন বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে প্লে, আর do বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়, প্লে এর প্রেজেন্ট ফর্ম পেলে। এরপরে বাকি অংশটুকু ক্রিকেট বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when do children play cricket, শিশুরা কখন খেলা খেলে। তো এখানে দেখো দেওয়া আছে অন সানডেস, শিশুরা রবিবারে ক্রিকেট খেলে। বি নম্বরটি দেখো, he visits his mother every week. তো কোনো বাক্যের মধ্যে যদি এভরি প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে এভরি প্লাস টাইম থাকলে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে how often. তো আমি এখানে WH question হিসাবে how often বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে ভিজিটস, আর যেহেতু ডাজ বসিয়েছি, ডাজ বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। ভিজিটস এর প্রেজেন্ট ফর্ম হলো ভিজিট, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে মাদার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how often does he visit mother. She can speak Bangla, English and French. তো কোনো বাক্যের মধ্যে যদি অনেকগুলো ভাষার নাম দেওয়া থাকে, তো দেখো এখানে অনেকগুলো ভাষার নাম দেওয়া আছে বাংলা, ইংলিশ অ্যান্ড ফ্রান্স। অনেকগুলো ভাষার নাম থাকলে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে which language. যেহেতু এখানে অনেকগুলো ভাষার নাম আছে সুতরাং WH question হিসাবে বসালাম which language. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে ক্যান, তো ক্যান বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে শি, তো সাবজেক্ট হিসাবে এখানে শি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে স্পিক, স্পিক বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে which language can she speak, সে কোন কোন ভাষায় কথা বলতে পারে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে Bangla, English and French. D নম্বরে he is entrusted with a noble task, এর বাংলা অর্থ হলো তাকে একটি মহৎ দায়িত্ব অর্পণ করা হয়েছে। তো দেখো তোমাদেরকে প্রশ্ন করতে হবে তাকে কি দায়িত্ব অর্পণ করা হয়েছে, এ নোবেল টাস্ক, একটি মহৎ দায়িত্ব। তো কি এর জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়াট, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ইন্টারেস্টেড, এরপরে বাকি অংশ উইথ বসাবো, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what is he interested with. E নম্বরটি দেখো, ই নম্বরে she comes from Khulna, এর বাংলা অর্থ হলো সে খুলনা থেকে এসেছে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে কোথা থেকে এসেছে। কোনো বাক্যের মধ্যে যদি ফ্রম থাকে তাহলে ফ্রমের জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়ার, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে she, she বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে কামস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। কামস এর প্রেজেন্ট ফর্ম হলো কাম, এরপরে বাকি অংশ ফ্রম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where does he come from, সে কোথা থেকে এসেছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে খুলনা, খুলনা থেকে। এফ নম্বরটি দেখো, এফ নম্বরে the boy can not go out because of severe cold, এর বাংলা অর্থ হলো প্রচন্ড ঠান্ডার কারণে ছেলেটি বাইরে যেতে পারে না। কোনো বাক্যের মধ্যে যদি because থাকে, because থাকলে WH question হিসেবে বসাতে হবে হোয়াই.
এরপর সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে ক্যান, তো আমি এখানে ক্যান বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দা বয়, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে দা বয় বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে নট বসাতে হবে। কোনো বাক্যের মধ্যে যদি নট থাকে তাহলে তার সাবজেক্টের পরে বসাতে হয়, তো আমি এখানে নট বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে গো, গো বসালাম। এরপরে বাকি অংশ আউট, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why can the boy not go out, কেন বালকটি বাইরে যেতে পারেনি। জি নম্বরে the doctor suggested the patient not to eat fats, এর বাংলা অর্থ হলো ডাক্তার রোগীকে চর্বি না খাওয়ার পরামর্শ দিয়েছেন। তোমাদেরকে প্রশ্ন করতে হবে কে তাকে চর্বি না খাওয়ার পরামর্শ দিয়েছেন। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো the doctor. আর যেহেতু সাবজেক্টে আছে, সাবজেক্টে থাকলে WH Question হিসেবে বসাতে হবে হু অথবা what, person থাকলে বসাতে হয় হু। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। বাকি অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। কোনো বাক্যের মধ্যে যদি সাবজেক্ট গুরুত্বপূর্ণ অংশ হয় তখন WH এর গঠন হবে WH plus বাকি অংশ, আর পার্সন থাকলে বসাতে হয় হু, বাদ বাকি ক্ষেত্রে বসাতে হবে হোয়াট। তো এখানে অ্যান্সার হবে who suggested the patient not to eat fats. এবার চলে যাব 2 নম্বরে। 2 নম্বরটি দেখো, Honours Board Question 2007। এ নম্বরটি দেখো, I am fine thank you. কোনো বাক্যের মধ্যে যদি ফাইন থাকে তাহলে WH Question হিসাবে বসাতে হয় হাউ। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে দেখো সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে এম, আর এম থাকলে এম কে পরিবর্তন করে লিখতে হয় আর। এরপরে দেখো সাবজেক্ট আছে I, I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হবে ইউ। তো এখানে অ্যান্সার হবে how are you, তুমি কেমন আছো। এখানে অ্যান্সার দেওয়া আছে I am fine, আমি ভালো আছি। বি নম্বরটি দেখো, my brother is 30 years old. তো কোনো বাক্যের মধ্যে যদি ওল্ড থাকে তখন তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে how old. যেহেতু ওল্ড আছে সুতরাং আমি বসিয়ে দিলাম how old. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে my brother, মাই থাকলে মাইকে পরিবর্তন করে লিখতে হবে ইয়োর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how old is your brother, তোমার ভাইয়ের বয়স কত। তো দেখো এখানে বয়স কিন্তু দিয়ে দেওয়া আছে। এবার চলে যাব সি নম্বরে। সি নম্বরটি দেখো, I get at 6 in the morning. এর বাংলা অর্থ হলো আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। তো কোনো বাক্যের মধ্যে যদি মর্নিং থাকে, মর্নিং থাকলে WH Question হিসাবে তোমাদেরকে বসাতে হবে হোয়েন. তো আমি এখানে WH Question হিসাবে হোয়েন বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু.
এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট হিসেবে দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হবে ইউ। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে গেট। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। তো দেখো এখানে বাকি অংশ দেওয়া আছে ইন the morning, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এবার চলে যাব ডি নম্বরে। ডি নম্বরটি দেখো, Mandatory problems have hampered education. এর বাংলা অর্থ হলো আর্থিক সমস্যা শিক্ষাকে ব্যাহত করে। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কি শিক্ষাকে ব্যাহত করে। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো ম্যান্ডেটরি প্রবলেমস, আর যেহেতু এটি সাবজেক্টে আছে সুতরাং WH এর গঠন হবে WS plus বাকি অংশ। আর যেহেতু এটি পার্সন নয় সুতরাং WH question হিসাবে তোমাদেরকে বসাতে হবে হোয়াট। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে অ্যান্সার হবে what have hampered education. এবার চলে যাব ই নম্বরে। ই নম্বরটি দেখো, I am going to Khulna. এর বাংলা অর্থ হলো আমি খুলনায় যাচ্ছি। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি স্থানের নাম থাকে তাহলে স্থানের নাম থাকলে WH question হিসাবে বসাতে হয় হোয়ার। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে দেখো সাহায্যকারী ভার্ব হিসাবে আছে এম, এম থাকলে এম কে পরিবর্তন করে লিখতে হয় আর। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে গোয়িং। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে হোয়ার are going to. এবার চলে যাব এফ নম্বরে। এফ নম্বরটি দেখো, I hurt Abed while removing the furniture. এর বাংলা অর্থ হলো আমি আসবাবপত্র সরানোর সময় আবেদকে আহত করেছি। তোমাদেরকে প্রশ্ন করতে হবে কাকে আসবাবপত্র সরানোর সময় আহত করেছো। তো কাকের জন্য WH question হিসাবে বসাতে হবে হুম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে হার্ট, হার্ট বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে হোয়াইল রিমুভিং the furniture. এখানে অ্যান্সার হবে whom do you hurt while removing the furniture. এবার চলে যাব জি নম্বরে। জি নম্বরটি দেখো, I was caught in a traffic jam. এর বাংলা অর্থ হলো আমি ট্রাফিক জ্যামে আটকা পড়েছিলাম। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কোথায় আটকা পড়েছিলে। কোথায় এর জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়ার, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়াজ, ওয়াজ বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ.
এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে কট, কট বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে হোয়ার ওয়াজ you কট। এবার চলে যাব 3 নম্বরে। 3 নম্বরটি দেখো, Honours Board Question 2008। এ নম্বরটি দেখো, I have been waiting here for half an hour. কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে WH Question হিসাবে বসাতে হয় how long. তো how long বসালাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে have, have বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ। কোনো বাক্যের মধ্যে বিন থাকলে বিনকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। তো এখানে সাবজেক্টের পরে বিনকে বসালাম, এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়েটিং, ওয়েটিং বসালাম, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে হেয়ার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long have you been waiting here. এবার চলে যাব বি নম্বরে। বি নম্বরটি দেখো, the manager open the vault with a key. এর বাংলা অর্থ হলো ম্যানেজার একটি চাবি দিয়ে ভোল্টটি খুললেন। তোমাদেরকে প্রশ্ন করতে হবে ম্যানেজার কি দিয়ে, অর্থাৎ কি দিয়ে এই ভোল্টটি খুললেন। তো কি এর জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়াট। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওপেন্ড, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। দেখো এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে the manager, তো সাবজেক্ট হিসাবে the manager বসালাম, এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। দেখো এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ওপেন্ড, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওপেন্ড এর প্রেজেন্ট ফর্ম হলো ওপেন। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে the volt, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what did the manager open the vault. Manager এটি কিভাবে বা কি দিয়ে খুললো, তো এখানে অ্যান্সার দেওয়া আছে উইথ এ কি, চাবির মাধ্যমে। সি নম্বরটি দেখো, you need to learn English well because it is a passport to knowledge. এর বাংলা অর্থ হলো তোমরা ইংরেজি ভালোভাবে শিখতে হবে কারণ এটি জ্ঞানের পাসপোর্ট বা জ্ঞানের ভান্ডার। তো কোনো বাক্যের মধ্যে যদি because থাকে, because থাকলে WH Question হিসাবে বসাতে হয় হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে ইউ, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে ইউ বসালাম, এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে নিড, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু লার্ন ইংলিশ ওয়েল, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why do you need to learn English well. এবার চলে যাব ডি নম্বরে। ডি নম্বরটি দেখো, my elder sister reached Chittagong in the evening. এর বাংলা অর্থ হলো আমার বড় বোন সন্ধ্যায় চট্টগ্রামে পৌঁছেছে।
তো দেখো তোমাদেরকে প্রশ্ন করতে হবে, তোমার বড় বোন কখন চট্টগ্রামে পৌঁছেছে? এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো ইন the evening. তো যেহেতু এখানে সময়ের উল্লেখ আছে, সুতরাং WH question হিসেবে বসাতে হবে তোমাদের এখানে হোয়েন, মানে কখন। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে রিচড, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে মাই ইল্ডার সিস্টার। তো দেখো মাই থাকলে মাইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইয়োর। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে রিচড, রিচড বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে চিটাগাং, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when did your elder sister reached Chittagong. এবার চলে যাব ই নম্বরে। ই নম্বরটি দেখো, there are 28 days in February. এর বাংলা অর্থ হলো ফেব্রুয়ারি মাস 28 দিন আছে। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কত দিন। তো কত বোঝালে WH question হিসাবে বসাতে হবে how many. তো আমি এখানে how many বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে আর, তো আমি এখানে আর বসালাম। তো হাউ মেনির একটি ধর্ম হলো হাউ মেনির পরে অবশ্যই নাউন বসাতে হয়। তো এখানে নাউন হিসাবে দেখো দেওয়া আছে ডেজ, তো আমি ডেজ বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব তো বসিয়ে দিয়েছি। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দেয়ার, সাবজেক্ট হিসাবে দেয়ার বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো এখানে বাকি অংশ দেওয়া আছে ইন ফেব্রুয়ারি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how many days are there in February. এবার চলে যাব এফ নম্বরে। এফ নম্বরটি দেখো, I respect my teacher for his sincerity. এর বাংলা অর্থ হলো আমি আমার শিক্ষককে তার আন্তরিকতার জন্য সম্মান করি। তো দেখো এখানে ফর আছে, কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য WH question হিসাবে বসাতে হবে হোয়াই. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে দেখো রেসপেক্ট, রেসপেক্ট বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে my teacher. মাই থাকলে মাইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইয়োর। তো এখানে অ্যান্সার হবে why do you respect your teacher, কেন তুমি তোমার শিক্ষককে সম্মান করো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে ফর his sincerity. এবার চলে যাব জি নম্বরে। জি নম্বরটি দেখো, they are playing golf. এর বাংলা অর্থ হলো তারা গল্ফ খেলতেছে। কোনো বাক্যের মধ্যে যদি প্লেয়িং থাকে, কোনো বাক্যের মধ্যে প্লেয়িং থাকলে তোমরা শর্টকাট টেকনিকটি হলো WH question হিসাবে বসাই দিবা হোয়াট। আর একটা শর্টকাট টেকনিক শিখিয়ে দিই, কোনো বাক্যের মধ্যে খেলার নাম থাকলে এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে আর, আর বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দে, তো আমি এখানে দে বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে প্লেয়িং, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what are they playing, তারা কি খেলে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে গলফ, গলফ খেলে। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hard note 2024 examination 2023। Raqibul24 Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, 2 নম্বর WH question, 3 নম্বর কারেকশন, 4 নম্বর আর্টিকেলস, 5 নম্বর চেঞ্জিং ওয়ার্ড, 6 নম্বর রিয়ারেঞ্জ, 7 নম্বর পাংচুয়েশন, 8 নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, 9 নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা টপ 100 সাজেশন অ্যান্ড টেকনিক, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে।
যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। Honours board question 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম। সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে Honours 2nd Year compulsory ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো 550 টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই 550 টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা 210টি।